সবজি আপনার যতই প্রিয় হোক না কেন খেতে হবে খুবই সাবধানে, আর একটু অসাবধান বা অসচেতন হলেই শরীরে বাসা বাঁধতে পারে ফিতা কৃমি, আর একবার প্রবেশ করেই সোজা আক্রমণ করতে পারে আপনার ব্রেনে। তাই নিশ্চিন্তে উপকারের কথা মাথায় রেখে যেন তেন প্রকারে সবজি খেতে গিয়ে উপকারের বদলে ঘটতে পারে মারাত্মক বিপত্তি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন কোন সবজিতে ঘাপটি মেরে বসে রয়েছে ফিতা কৃমি বা ফিতাকৃমির ডিম, আর কিভাবে খেলে ক্ষতির আশঙ্কাকে দূরে সরিয়ে আপনি শুধুমাত্র উপকারেরই ফায়দা তুলতে পারবেন। শীতকালে একটি জনপ্রিয় সবজি হচ্ছে badhakopi, আর এর উপকারও রয়েছে অনেক রকম। কিন্তু ফিতা কৃমির খুবই পছন্দের জায়গা হচ্ছে badhakopi র পাতা। এর পরতে পরতে লুকিয়ে থাকার সম্ভাবনা রয়েছে ফিতা কৃমি। বংশবিস্তারের জন্যই নিরাপদ badhakopi র পাতায় ডিম পাড়ে ফিতা কৃমি। ভালো করে না ধুয়ে বা কাঁচা অথবা কম সেদ্ধ করে খেলেও ঘটতে পারে বড়সড় বিপদ। বিশেষজ্ঞরা জানিয়েছেন badhakopi র পরেই রয়েছে মানকচু, কচুর লতি এবং কচুর পাতা, কারণ এগুলির মধ্যে অনেক সময়ই ফিতাকৃমির ডিমের সন্ধান মিলেছে, যা শরীরে প্রবেশ করলেই পেটের রোগ, বমি বমি ভাব, এমনকি আপনার ব্রেনেও বাসা বাঁধতে পারে ফিতাকৃমির পরিবার। আপনার প্রিয় বেগুনের মধ্যেও সন্ধান মিলেছে ফিতাকৃমির ডিমের। বেগুনের বীজের মধ্যে ফিতাকৃমির ডিমের উপস্থিতি প্রমাণ পেয়েছেন বিশেষজ্ঞরা। তাই ভালোভাবে পরিষ্কার করে তবেই যথেষ্ট তাপমাত্রায় রান্না করতে হবে বেগুনের বাহারি পদ। ভালো করে না ধুয়ে রান্নাঘরে ঢোকালে অন্যান্য কাঁচা সবজি বা সালাদের মধ্যেও ট্রান্সফার হয়ে যেতে পারে বেগুনের বীজে থাকা ফিতাকৃমির ডিম। সামান্য রান্না করে বা উনুন থেকে নামিয়েও capsicum মিশিয়ে দেওয়ার প্রচলন রয়েছে রান্নাঘরে। এটা বাচ্চা থেকে বড় সবার জন্যই বিপজ্জনক হতে পারে। capsicum কে অবশ্যই সুসেদ্ধ বা গরম জলে ভালো করে ধুয়ে তবেই ব্যবহার করুন। কুদরি বা কুন্দরি অনেকেরই ভীষণ প্রিয় খাদ্য। পরিসংখ্যানে দেখা গেছে এই কুদরির ভেতরেও অনেক দিন ধরে থেকে যেতে পারে ফিতাকৃমির ডিম। তাই কুদরি ভালোভাবে উচ্চ তাপমাত্রায় রান্না না করলে ফিতাকৃমির আক্রমণের আশঙ্কা থেকে যায়। তাই এই সবজি খাওয়ার আগে ভালোভাবে পরিষ্কার করে সঠিক সময় ধরে উচ্চ তাপমাত্রায় রান্না করা প্রয়োজন। জানলে অবাক হবেন, পটলের মাধ্যমেও আপনার শরীরে প্রবেশ করতে পারে ফিতাকৃমি। পটলের বীজও ফিতাকৃমির বংশবিস্তারের পছন্দের স্থান। তাই নিশ্চিন্তে potol খাওয়ার আগে ফিতাকৃমির কথা অবশ্যই মাথায় রাখুন। ফিতাকৃমির আক্রমণ হলে আপনি কতটা বিপদে পড়তে পারেন সেটা প্রায় অনেকেই জানেন। পেট ব্যথা, বমি বমি ভাব, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, স্নায়ুর রোগ বা ব্রেনের মারাত্মক ক্ষতির সামনাসামনি হতে পারেন আপনি। তবে সামান্য সাবধান হলে আপনি বা আপনার পরিবার সুরক্ষিত থাকতে পারে। সবজির মাধ্যমে আক্রমণ থেকে বাঁচতে এই বিশেষ সবজিগুলি কখনোই কাঁচা বা কম সেদ্ধ খাবেন না। গরম জলে নুন ফেলে ভালো করে ধুয়ে তবেই সবজিকে ঘরে তুলুন। সবজি বাইরে থেকে এনে সরাসরি ফ্রিজে সংরক্ষণ করবেন না, পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তবেই ফ্রিজে তুলুন। কাটা সবজি আলাদা এয়ারটাইট বক্স বা প্যাকেটে করে ফ্রিজে রাখুন। রাস্তায় বেরিয়ে কখনোই কাটা ফল বা বাসি সালাদ খাবেন না। বাড়িতেও সালাদ খাওয়ার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করুন। পরিশেষে এটাই বলার যে ভালোভাবে সঠিক তাপমাত্রায় সবজি রান্না করলে ফিতাকৃমির ভয় থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।